শ্রোতা, C71 নিউজের মধ্যে ওনারা স্বাগতম জানার। আজিয়ে নগরীর নিউ মার্কেট মোড়স্থ ফুলকলির বিপরীতে হঠাৎ করে একজন বাইক আরোহী গাড়ির নামিয়ে বাড়াবাড়ি করিবার পরে যাইরে তার সিএনজির গ্লাস গান ভাঙি দেয়। মূলত ঘটনা কেন কি?
মূলত ঘটনা কেন, আমি কাজের দূরের দিকে আইতেছি, মার্কেট ঘুরে মাদার ঢুকবো, তো ওরা ছিল আমার পিছনে, তো ওরা বাইরে ঢুকে সামনে যেতে মনে হয় আমি যে কাট।
মানে ওরা খারাপ?
ও হুন্ডার ড্রাইভার। হ্যাঁ, তখন ওরা দুইজন ছিল, তখন ওদের কোনো ক্ষতি হয় নাই। পরে আমি ভিতরে ঢুকে গেছি, ভিতরে ঢুকে যাওয়ার পরে ভিতরে আইয়া গাড়ি আগার দিয়ে গাড়ি রেখে দিয়া হেরা আমারে আইয়া রড দিয়ে ফিরে দিয়া গাড়ির গ্লাসটা ভাঙিয়ে ফেলাইছে। আমি বললাম যে গাড়ির গ্লাসটা ভাঙলেন কেন, আমি কোনো অপরাধ করছি? অপরাধ করলে বলেন। কয় না, তোর কোনো অপরাধ নেই, অপরাধ পরে দেখা যাবে, তুই সিটি কলেজ আয়, আমি সিটি কলেজের নেতা, সংসদে আয়।
সিটি কলেজের নেতা বলছে।
হ্যাঁ।
তো দর্শক শ্রোতা, মূল বিষয় কেন হইলো দেখি একজন বাইক আরোহী এই সিএনজি চালক এবারে মূলত সিটি কলেজের নেতার পরিচয় দিয়ে তার গ্লাস গান ভাঙি ফেলাই এবং তার যাত্রীও ছিল, যাত্রী লই আর একখানা হতা হইল। মূলত ঘটনা কেন কি হইয়ে অনে যদি এখানে বিশ্লেষণ করেন।
এটা মামা আপনি কোন?
আঁরা আইদ্দে হাজির দিরিত্তুন, হাজির দিরিত্তুন আইবার পর নিউ মার্কেটর মোড়ত যেত্তে আঁরা এই নিউ মার্কেট মোড় ক্রস করি চলেছি, ওর গাড়ির মানে সংঘর্ষ হলো, মানে ন লাগে, জাস্ট খালি ইয়া হইছে, ওরলো মানে ইয়া হইয়ে আর কি, মুখোমুখি গেল। তো কি যে কাইট দিনে চলেছে, চলাইবার পর এই সামনে সিটি কলেজের মুখত অনে গাড়ি ও কি যে সামনে দাঁড়ায়, এখন ও ব্রেক করে সময় হুন্ডার লগে লাগে, আবার লাগার পর ওরে আই মতর দিনে ইয়া ভাঙি ফেললে।
নিউ মার্কেটত্তুন ইফতেখারুল হাসান, C71 news, Chattogram.